এখানে দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের চেনের যে কালেকশন এগুলো আছে এগুলো দেখাবো। সুন্দর সুন্দর চেন দেখেন, পুরো দেখতে পুরো স্বর্ণের মতো মনে হবে, মনে হবে আপনার স্বর্ণের চেন পড়ছেন। তো এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া এগুলো?
এটা বড়টা একশো পঞ্চাশ টাকা, আর ছোটো সাইজটা আছে, এখানে সাইজ দুইটাই, ছোটোটা আছে একশো টাকা,
হ্যাঁ দুইটা, ছোটোটা হবে ছোটোটা হবে একশো টাকা, বড়টা হবে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
দেখেন ছোটো বড়ো সাইজ আছে চেনগুলো, সবগুলোর ছোটো বড়ো সাইজ আছে, সুন্দর সুন্দর।
এটা হলো বড়টা, এটা হলো ছোটোটা। এটা পায়েল,
এগুলো হচ্ছে পায়েল আইটেম, যেটাই চুজ হবে স্ক্রিনশট নেবেন।
এই যে পায়েল, এই যে এটা এখানে পায়েল আছে।
এগুলো কত করে প্রাইস হবে ভাইয়া?
এই পায়েলের পিস পড়বে একশো টাকা করে যে কোনোটা।
দেখেন সুন্দর সুন্দর পায়েল কালেকশন আছে কিন্তু এখানে, পায়েলগুলো কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে। প্রাইস হবে বিভিন্ন প্রাইজের আছে না? এগুলো কত করে প্রাইস পড়বে পায়েলগুলো?
এগুলো একশো টাকা করে পিস রাখা যাবে।
একশো টাকা করে পিস রাখা যাবে। তো আপনারা ইমো অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আর যারা শপে এসে নিতে চান তো নিতে পারবেন। পায়েলগুলো খুবই কম দামে পেয়ে যাবেন। এই পায়েলগুলো পায়েলগুলো কিন্তু অনেক কম দামে আপনারা নিতে পারবেন আমাদের শপ থেকে। তো চলে আসবেন আমাদের শপে। এই ধরনের আপডেট কালেকশন পাওয়ার জন্য আপনার ইউটিউব চ্যানেলটির সঙ্গেই থাকবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর পায়েল আছে, আমরা দেখা দিচ্ছি, সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে, অনেক সুন্দর সুন্দর পায়েল আছে। তো প্রাইস হবে মাত্র একশো থেকে একশো পঞ্চাশ টাকার ভিতর আপনারা এগুলো নিতে পারবেন।
Silver, golden.
হ্যাঁ, সিলভার গোল্ডেন সব ধরনেরই আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে এই পায়েলগুলো। প্রাইস হবে মাত্র একশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।